এটাকে বলে গন্ধকাতালি পাতা, কেউ কয় পাদরা পাতা। তো এটাই আমি বড়া বানাবো। আর এটা দিয়ে কি করে বড়া বানাই সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। এই যে এখানে আমি অনেকগুলো নিয়ে আসছি, আর এগুলো ধুয়ে আমি পরিষ্কার করে বড়াটা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আমি এগুলা বেলুন করে নিছি, আর নিছি কিছুটা চালের গুঁড়ি। এই যে যাদের গ্যাস্ট্রিক আছে তাদের জন্য কিন্তু এই পাদরা পাতাটা অনেক উপকারী। আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে এরকম বেলুন করে নিলাম। এখানে নিয়ে নিলাম আমার পরিমাণ মতো চালের গুঁড়ি, দিয়ে দেবো এই যে এইটা, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর কোনো কিছুই লাগবে না, সামান্য একটু লবণ হলে হয়ে যাবে। একটু নুন দিয়ে আমি গুলাটা গুলিয়ে নিব। আর একটু পানি দিয়ে একটু পাতলা পাতলা করে নিব। পানি না, এটা ওই যে জুসটা যেটা বাড়িছে ওইটাই দিয়ে দিলাম। লবণ হয়েছে কিনা, পরিমাণ মতো সব হয়েছে। এখন আমি এক এক করে এটা ভাইজে নিব আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সামান্য তেল দিয়ে এক এক করে ছোট ছোট করে বানিয়ে নিব। এখানে আমি সামান্য করে তেল দিয়ে দিছি। যাদের গ্যাস্ট্রিক আছে, পেট ফাঁপা আছে, পেটে ঘা আছে, তাদের জন্য এই খাবারটা। তেল ছাড়া খাইলে আরও বেশি ভালো। তো সামান্য একটু তেল দিয়ে দিলাম, অনেকগুলো তো। আর এটার কোনো ডিজাইনও হবে না, এটা যে কোনোভাবেই খাওয়া যায়, যেভাবেই করেন আপনারা করতে পারবেন। তেল দিয়ে ডাল দিয়ে বড়াও বানাইতে পারেন। তা আমি এক এক করে এরকম সাইজ করে দিয়ে দিলাম। বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আমি এক এক করে উল্টিয়ে দিব। এটা কাঁচা খাওয়া যায়, কিন্তু কাঁচাটা আমি সেফটি মনে করি না, তার জন্য আমি এই বড়া বা সিস্টেম করে খাই। এটা কিন্তু সব দেশেই খায়, বরিশালের মানুষ আরও বেশি খায়। বরিশালের মানুষ যারা আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এটা অনেক উপকারী একটা ওষুধ। তো যারা এখনও খান নাই কখনো বানিয়ে, একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। খেতে কিন্তু গন্ধ থাকে না, কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা ওষুধ।
তো অল্প একটুখানি তেল দিয়ে আমার সবগুলা বড়া এখানে আমি ভাইজা নিছি। দেখেন, প্রথম যেই তেলটুকু দিছি ওইটুকুই, আমি তেল বেশি দিই নি। আর আমার তেল খাওয়ার নিষেধ, তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এরকম গন্ধকাটালি পাতায় না বড়া বানিয়ে একবার হলো খেয়ে দেখবেন। যাদের গ্যাস্ট্রিকের পেটের পীড়া আছে তারা এই বড়াটা খেলে খুবই স্বাস্থ্যের জন্য। ডাক্তার আমার বলছে ঘাস পাতা লতা এগুলা খাইতে, রান্না জিনিস কম খাইতে কইছে, কাঁচা সিদ্ধ এগুলো খাইতে বলছে। তো দেখেন, আমি এখন মানুষ অভ্যাসের দাস, যাই কইছে তা তো আমার খাইয়া বাঁচতে হইব। বাঁচার জন্য সবারই আকুলতা থাকে। তো আমি এখন এগুলো বানালাম আর আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম। না টেনে দেখবেন আর এরকম বড়া বানিয়ে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো দেখে শিক্ষণীয় অনেক কিছু আছে, আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। সবগুলো বড়া উঠিয়ে নিলাম। আর এটা আমি আমার জন্যই বানাই নাই, সবাই খেতে পারবে। তাই দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে, আপনারাও এমন করে বানিয়ে খাবেন। খেতে কিন্তু অনেক সুস্বাদু। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে, মুচমুচে হয়েছে। আপনারা চাইলে একটু নরম করে ভাজা নিতে পারেন।